হাই মা, চলে আসো।
আবার ওটা ঢুকিয়ে দিলে কেন?
এই যে এই যে তাড়াতাড়ি। কাল কালকে আন্টির পড়াগুলো হয়নি, বা জন্মদিন বাড়িতে জিগ যাওয়ার জন্য কালকে করতে পারোনি জন্মদিন গেলে।
তাহলে তখন তেলটা ঢুকিয়ে দিলে।
এই তো এখন দিয়ে দেবো, দাঁড়াও দিয়ে দিই না, তাড়াতাড়ি আসো। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. এখন বাজে হচ্ছে নটা। কালকে তো জন্মদিন বাড়িতে গেছিলো, তো পড়া হয়নি। কালকে স্কুল ছিল, স্কুল আন্টি পড়া হয়নি। আজকে তো পড়া আছে, আজকে স্কুল ছুটি আছে, হচ্ছে এখন ছুটি আছে, আজকে ছুটি আছে, কালকে আমার মিটিং আছে, কাজের মিটিং, তার জন্য ছুটি রয়েছে। আর পরশু দিনকে তেইশে জানুয়ারি তার ছুটি আছে, পরপর তিন দিন ছুটি রয়েছে। তো পড়া হয়নি কালকে। তো এই এখন এই হোম সাড়ে নটা বাজে, এখন এই আন্টির হোমওয়ার্কগুলো করাতে হবে, কেন আর পড়তে যাবে বারোটার সময়, তাই জন্য এই উঠে ব্রাশ টাশ করেছি, খাওয়াইনি এখনও, শুধু মধু দিলাম, দিয়ে এখন লেখাটা করে তারপরে খাওয়াবো ওখানে। একবারে মনে করবো পার করো, ওকে একটু লেখাগুলো করাই, আর তার সাথে ওই রুটি নিয়ে আসি, রুটি রুটি ভিজিয়ে দিয়ে খাওয়াতে খাওয়াতে লেখাগুলো করিয়ে নেবো। ওখানে চারটে দিয়েছি তো, তিনটে তিনটে দিয়েছি।
আর এই যে এইদিকে সোনাই যাবে, মানে মাঠে যাবে, এনসিসি মাঠে। ছাব্বিশ তারিখে তো প্রোগ্রাম, যতদিন না প্রোগ্রাম হচ্ছে ছাব্বিশ তারিখ ততদিন টানা এরকম ওর প্রতি ডেলি দিনই এনসিসি মাঠে যাচ্ছে, আর বদ্দিও যাচ্ছে। তো এই সকাল মানে সকালবেলা তো এক একদিন খেয়েও যায়, আবার এত সকালে বেরিয়ে যায় খেতেও পায় না, দুধ বিস্কুট খেয়ে যায়। আর এমনি টিফিনটা নিয়ে যায়, রুটি নিয়ে যায়, প্রতিদিন ওই রুটি তরকারি নিয়ে যায়, আর কিছু না। আর এসে তারপর আস্তে আস্তে তো বিকাল হয়ে যায়, তখন আর খায় না, একবার রাতেই ভাত খায়। তো এই কদিন তো টানা <laughs> দুপুরবেলা করে প্রতিদিন রুটি খাচ্ছে। তো একবারে ও ওকেও রুটি নিয়ে যাবে, আর একবারে কী যেন বলে অমিতকেও দিয়ে দেবো, আর মনাকেও দিয়ে দেবো ওখানে।
কি কটা বাজে এখন, দেরি হয়ে গেছে।
হুম, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
জামা চেঞ্জ করে নি।
কে
আমি
ঘুমানোর সময় এখন
ভাত খেয়েছি যে ঘুমাবি?
ভাত খাইনি তোমরা?
হুম,
দাদু শুধু খেয়েছি।
আয় আয় আয়, যা খাবি খা, খেয়ে একবার উঠে যাবে।
হ্যাঁ, এ নাও।
দিচ্ছি, দাঁড়াও। কতগুলো ভাত গো, এত ভাত আমি খাই নাকি? মেয়ের ভাতও বেশি।
এতগুলো যদি দাও তাহলে তো আমি পাগলই হয়ে যাব।
বস বস।
কি বাড়িতে মা ছিল তো দুপুরবেলা বলেছিল চলে আসতে, তো এই যে এই পুরো মেয়ে পড়তে গেছিলো, ওকে পড়ে টড়ে নিয়ে একবারে এসেছি। এখানে মেয়ের জন্য পুঁটি মাছ ভাজা, ডাল, বেগুন ভাজা, আবার এখানে আমাদের জন্য চিংড়ি আলু দিয়ে মটরশুঁটি দিয়ে, যেটা আমার ফেভারিট, ওই তরকারি, আবার পুঁটি মাছের মানে ঝাল করেছে আলু দিয়ে। এই এখন সব একসাথে বসবে, কেন অনেকটা বেলা হয়ে গেছে যেহেতু, ওই জন্য মা আমি আর মেয়ে তিনজনই একসাথে বসে যাব। আর বাবা আগেই খাওয়া হয়ে গেছে।
মাছটা খাও।
না মাছটা না, পরে খাচ্ছি।
আগে না পরে এখন নে,
দিদুন বললো।
ধর, তোর তো ভাত খাওয়াই হয়ে এসেছে। ও মা ভাত না, কতটা ভাত দিয়েছে দেখেছো?
আজকে যেহেতু মঙ্গলবার নাচ রয়েছে, একবারে সব জিনিসপত্র নিয়ে এসেছিলাম, ড্রেস ট্রেস। তো এই বিকালবেলা উঠে রেডি রেডি হয়ে গেছি। এখন ওকে দুধ খাওয়াচ্ছি, খাইয়ে চুলটা বাঁধবো, দিয়ে তারপরে যাবো হচ্ছে নাচের ক্লাসে।
খেলে তারপর আর ভাত খাবে না এত রাত।
মটন একটু চাকবে, তাই না?
তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে তাড়াতাড়ি
কত রানবো মাংস?
আমার মটন বারণ করলে কেন খেতে?
না, মটন বারণ করিনি।
মটন বারণ করেনি, বলছে মটন দিয়েই তুমি অন্য কিছু খেলে ভাত খেতে পারবে না, তাই বলছে। মটন এসে চাটবে।
আমি ও বেরিয়ে পড়েছি নাচের ক্লাসে, হেঁটে হেঁটে যাচ্ছি, টাইম আছে যেহেতু।
ওয়ান, হাতটা ঠিক কর, হ্যাঁ আবার এদিকে কর, টু, টু হচ্ছে না, হাতটা ঘুরিয়ে ফেল, টো, পিছনের পা সবসময় টো, টো এদিকে। তাহলে কি হলো? নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো, লাগলো নীল দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো, লাগলো, তারপরে কোন দিকে ছিল?
না না, তারপর নীল দিগন্তে।
নীল দিগন্তে, তারপরে বসন্তে, সব পা এদিকে।
না না, সেটা না, তুই বলবি আমি দেখ সব রকম সুবিধা দিচ্ছি।
আমি কিভাবে বেয়ার করবো ওভাবে? কে বলেছে? ও বলেছে সাজার কথা, না ও তোর দেওর বলেছে?
ও আমাকে রিসেপশনে।
শেষ হয়ে গেছে, এখন এই যে সব রান করতে ব্যস্ত, মানে দৌড়াদৌড়ি করছে, কম্পিটিশন করছে কে আগে দৌড়াবে। ফ্রেন্ডের জন্মদিন আছে, তো তোর এই গিফট তো কেনা হয়ে গেছে, গিফটের সাথে এই একটু কিছু সাজার জিনিস দেবো টুকিটাকি, তো সেইগুলো যার পাতে হলে নিয়ে নিই। তো সেইগুলো এখন দেখছি, তো একটা আংটিও দেখছি তার সাথে।
হুম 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 হনুমান জির প্রসাদ লুচি আলুর দম পেয়ে গেলাম। হ্যাঁ, ক্লাস করে আস্তে আস্তে যে প্রসাদ পেয়ে গেলাম ঠাকুরের, হনুমান ঠাকুরের লুচি আলুর দম নিয়ে নিয়েছি। মেয়েকেও দিচ্ছিল, কিন্তু আমার নিয়ে আসতে অসুবিধা বলে একটাই নিয়েছি।
কি করবো? আমি তো খেয়ে এসছি।
খেয়ে এসছো? আমরা নিয়ে এসেছি, দাঁড়িয়ে খাবো কোথায় প্রসাদ?
মটন তো খাইনি।
তা আরে টাকি মোড়ে প্রসাদ দিচ্ছে, সেই প্রসাদ। আরে না রে, মিথ্যা কথা বলছে, গন্ধ পাচ্ছ না?
তোমার নাক কি বন্ধ হয়ে গেছে?
বলতে পারবো না, আমি একটা জিনিস এনেছি আমারটা, কিন্তু তোমাদের
মটনের ঝোল রান্না হচ্ছে এখন।
এই দেখো,
আয় মা সোয়েটার খুলে দিই, পুরো ঘেমে গেছে।
এই দেখো এটা কি, এই দেখো এটা হচ্ছে পুরীতে আমরা নিয়ে যাবো।
উফ, এখন নাচতে নাচতে আস্তে আস্তে কত দেরি হয়ে যায়, পনেরো নটা বেজে গেছে, এই আসলাম।
এই যে নতুন,
আরে জামাটা খুলে দাও, সোয়েটার ঘেমে গেছে পুরো।
কি গরম, ও খেতে পারবে? কেমন খাও
গরম।
গরম আছে, দাঁড়া ঠান্ডা হোক তারপরে।
কিছু হয়নি। ও আমি তো চলে এসছে, সোনাইকে আসতে বলেছিলাম, ও পরে আস্তে আস্তে সে সাড়ে দশটা বাজে, ওই জন্য ওর মাংসটা মা দিয়ে দিয়েছে, আমি দিয়ে আসবে, দিয়ে ফ্রেশ হয়ে আসবে।
এখানে ফ্রেশ হয়ে চলে এসছে, ওদেরকে খেতে দিচ্ছে, মানে সব একসাথেই বসবো ওখানে। আগে বাবা আর মামিকে দিয়ে দিলো চিংড়ি মাছের যে দুপুরের তরকারি ছিল সেই চিংড়ি মাছ, আর ওদের তো মটন, মেয়ে মটন খাবে, মানে বাবার এবারে খেতে ইচ্ছে করছিল, সেদিনকে মেয়ের খেতে ইচ্ছিল এসেছিলো, আজকে বাবার খেতে ইচ্ছে হয়েছিল দেখে তো আমরা এসেছি মটন খেতে দুপুরবেলা। তো সে দুপুরবেলা তো এমনি খেয়েছে, রাতেরবেলা নিয়ে এসছে। তো ওই মটন ওদের জন্য, আর ওদের মটন মানেই তো আমাদের বিরিয়ানি, আমার আর মায়ের, তো আমাদের চিকেন বিরিয়ানি আর ওদের ওই মটন দিয়ে ভাত।
হলো খাওয়া দাওয়া কমপ্লিট। আছে আছে, চলো সোয়েটারটা পরো মামা, ওই যে ওর, চলো চলো রাখো।
আমি তো পরে তোমরা বসে আছো বলে আমি ভাবলাম বসেই
বাবা শুয়ে পড়ি।
শুধু এমনি চলে যাবে কালকে।
না
তাহলে কি হয় কালি দিলে?
চলে এসেছি বাড়িতে, এখন ওদের চুল বাঁধা হচ্ছে, দিয়ে আমি আমার চুলটা বাঁধবো, বিছনা টিছনা
কালি দিয়ে দাঁত দেওয়া মানে হচ্ছে যে এই মেয়েটার পোলিও খাওয়া হয়ে গেছে, বুঝেছো?
করিনি, করবো, চুলটা বেঁধে নিতে আবার করবো।
আঙ্গুলে দেয় বলো তো, এই আঙ্গুলে না দিয়ে, আঙ্গুলে
এই আঙুলে,
হুম, কালকে অমিতের ছুটি
না দিয়ে,
এই
রয়েছে,
আঙ্গুলে না দিয়ে
আঙুলে,
মেয়েরও ছুটি রয়েছে,
এই আঙ্গুলে দেয়।
হ্যাঁ এই হাতে বা হাতে।
কিন্তু আমাকে স্কুল যেতে হবে। যাই হোক চলো চুল
এই দেখো এইখানে।
আয়ুষিরা কোথায় গেছে জানিস?
টুল বাঁধি দিয়ে শুয়ে পড়ি। কালকে সাতটার সময় বেরোবো স্কুলে, আটটা থেকে মিটিং যেহেতু আটটা থেকে নটা,
আমরা আমরা কোথায় যাবো ফেব্রুয়ারি মাসে?
আরে কোথায় গেছে আউশটা?
সাতটার সময় বেরোবো ওখানে।
তুই বল, আমরা কোথায় যাবো ফেব্রুয়ারি মাসে?
তো ব্লগটা আজকের মধ্যে এখানে এন্ড করলাম।
পুরী।
হ্যাঁ, ওরাও ওখানেই গেছে।
সবাইকে গুড নাইট, টাটা।